হাতে গোনা মাত্র কয়েকটা দিন পরেই পুজো। পুজোতে কিন্তু বিভিন্ন ধরনের শাড়ি আমরা কিনে থাকি। আবার অনেকেরই প্লেন বডির শাড়ি অনেকটাই বেশি পছন্দ। আগেও অনেক শাড়ির ভিডিও দেখিয়েছি। আজ আমি আপনাদের দারুণ কোয়ালিটি, মানে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির দারুণ একটা মুগা সিল্ক দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ির কালার খুবই সুন্দর আর একেবারে সফট কোয়ালিটির এই মুগা সিল্কগুলো আপনারাও কিন্তু নিজেদের জন্য বুকিং করতে পারেন। আর এই শাড়ির দাম যাচ্ছে মাত্র ষোলোশো নিরানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। যে কালারটা আমি পরেছি সেটা হচ্ছে খুব সুন্দর একটা তুতে কালার। তারপর যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা মেহেন্দি কালার, মানে প্যারট গ্রিন কালার কিন্তু না, এটা হচ্ছে মেহেন্দি কালার। তাই কালারটা আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু একই, শুধুমাত্র কালারগুলো আলাদা, তাই কালারের অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের যে শাড়িটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট নিয়ে বুকিং করতে হবে। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে খুব সুন্দর একটা ওয়াইন কালার বা জাম কালার। এই কালারটা আপনাদের সবার খুবই পছন্দ, মানে যে শাড়িতে এই কালারটা থাকে সেই কালারগুলো আগে সোল্ড আউট হয়ে যায়, তাই আমি কালারটা একটু পরে দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ির যেহেতু কালারের অপশানগুলো আলাদা, ডিজাইনগুলো একই, তাই আমি একটা শাড়ি খুলে দেখিয়েছি, বাকি প্রত্যেকটা শাড়ির আমি কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার। মানে প্রত্যেকটা শাড়ির কালার এতটাই সুন্দর যে সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না। আর এই শাড়িগুলো যদি আপনাদের ভালো লেগে থাকলে তাহলে স্ক্রিনশট নিতে হবে আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। একটু দেরি করা যাবে না, তাহলে কিন্তু শাড়িগুলো সোল্ড আউট হয়ে যেতে পারে। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন অরেঞ্জ কালার, একেবারে অরেঞ্জও না মেরুনও না, খুব সুন্দর একটা অরেঞ্জ মেরুন কালার মিশিয়ে দিলে যে মিষ্টি কালারটা হয় সেরকমই একটা কালার। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, আপনাদের যেটা ভালো লাগবে সেই শাড়িটাই বুকিং করবেন।